ঝিনাইদহের কেপি বসুর ভবনের বর্তমান চিত্র। ঝিনাইদহ সদর থেকে কিছুটা দূরে হাটগোপালপুর, তারই পাশে সবুজে ঘেরা শান্ত হরিশংকরপুর গ্রামে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ ইতিহাস, কেপি বসুর ভবন। শতবর্ষী এই স্থাপনাটি যেন আজও নিঃশব্দে বলে যায় এক সময়কার গৌরবগাথা। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনটির নামকরণ করা হয় কালীপদ বসু, সংক্ষেপে কেপি বসুর নামে। তিনি ছিলেন একজন খ্যাতিমান গণিতবিদ ও শিক্ষক, যিনি এই অঞ্চলের শিক্ষা বিস্তারে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। বাংলার বিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালীপদ বসু, সংক্ষেপে কেপি বসু, 1865 সালের ঝিনাইদহ সদর উপজেলার হরিশংকরপুর গ্রামেই জন্মগ্রহণ করেন। তার পিতা মহিমাচরণ বসু। কেপি বসুর শিক্ষা জীবনের সূচনা হয় নিজ গ্রামের পাঠশালায় মেধাবী শিক্ষক নসিমুদ্দিন মণ্ডলের কাছে। কেপি বসুর গণিত মনস্কতা সৃষ্টিতে তার ভূমিকা অপরিসীম। তিনি 1982 সালের দিকে ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসেবে যোগদান করেন এবং আমৃত্যু ওই কলেজের অধ্যাপক হিসেবেই কর্মরত ছিলেন। এই জগৎ বিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালীপদ বসুর অনেক ছাত্রছাত্রী এখনো এপার বাংলা এবং ওপার বাংলায় রয়েছে। তার নিজস্ব লেখা অনেকগুলো গণিত বইও আছে, যেগুলো কয়েক দশক আগেও পড়ানো হতো। ব্যক্তিগত জীবনে এই মহান গণিতবিদ অত্যন্ত সদালাপী, অমায়িক ও অনাড়ম্বর ছিলেন। জগৎ বিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালীপদ বসু 1907 সালে নিজের জন্মস্থান ঝিনাইদহ সদর উপজেলার হরিশংকরপুর গ্রামে নবগঙ্গা নদীর তীরে 1 একর জমির উপর 17 কক্ষ বিশিষ্ট এক প্রাসাদোপম দ্বিতল ভবন নির্মাণ করেন। বাড়িটি এখনো বসবাসযোগ্য এবং সুদৃশ্যই বলা যায়। তবে এই বাড়ির এক অংশই শুধুমাত্র বসবাসযোগ্য, বাকি অংশ রয়েছে ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে। তবে এই কেপি বসুর বাসভবনে এখনো কিছু মানুষকে বসবাস করতে দেখা যায়। কেউ কেউ বলে তারা কেপি বসুর বংশধর, আবার কেউ কেউ বলে এদের পূর্বপুরুষরা এই কেপি বসুর ভবন দেখাশোনা করত। ইট আর চুন সুরকির এই স্থাপত্যটি শুধু একটা ভবন নয়, এটা এক ইতিহাসের ধারক। বিশিষ্ট ইউরোপীয় ধাঁচে নির্মিত ভবনটির প্রতিটি কোণ যেন আজও বলছে তার অতীতের গল্প। বর্তমানে ভবনটি অনেকটাই অবহেলিত। সময়ের সঙ্গে সঙ্গে জৌলুস হারালেও এর ঐতিহাসিক গুরুত্ব অমলিন। সংরক্ষণ না করা হলে হয়তো একদিন হারিয়ে যাবে ইতিহাসের এই জীবন্ত নিদর্শন। নতুন প্রজন্মের কাছে এই ভবন হতে পারে জানার এক জানালা। কেপি বসুর এই ভবনটি এখন অনাদর অবহেলায় রয়েছে। তবুও এখানে এখনো পর্যন্ত বিভিন্ন দূর দূরান্ত স্থান থেকে মানুষজন ছুটে আসেন এই জগৎ বিখ্যাত গণিতবিদ কেপি বসুর ভবনটি দেখার জন্য। ভবনটির পাশেই রয়েছে একটি বসু বাড়ির মন্দির, আর এছাড়াও এর ছাদেও রয়েছে একটি মন্দির, অর্থাৎ চিলেকোঠার ঘরে, যেখানে কেপি বসুর মা প্রতিনিয়ত নিত্য পূজা করতেন। মূল বাড়িটিতে এখন যেন বটগাছ আস্তানা গেড়েছে। তবে এখানকার একটা আশ্চর্যজনক তথ্য আছে, সেটা হলো কেপি বসুর ভবনের একটা প্রান্ত থেকে মাটির নিচ দিয়ে সরাসরি এই ভবন থেকে নবগঙ্গার নদীর পর্যন্ত একটি সুড়ঙ্গ পথ খনন করা আছে। তবে এই সুড়ঙ্গ পথটি নির্মাণ কাজের সময় তিনি মৃত্যুবরণ করেন, আর এ কারণেই সেই নির্মাণ কাজও থেমে যায়। কেপি বসুর এই ভবনটি রয়েছে ঝিনাইদহ সদর উপজেলার হাটগোপালপুর থেকে প্রায় 4 কিলোমিটার উত্তরে হরিশংকরপুর গ্রামে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।